এঁচোড়, রসুন, পেঁয়াজ, টমেটো, আলু, এখানে হলুদ জল করে নিয়েছি সর্ষের তেল দিয়ে। এটা আমি এঁচোড়টা কেটে রাখবো। এঁচোড়টা সেদ্ধ করতে দিলাম, সেদ্ধ হয়ে যাক। সর্ষের তেল দেব। আলু কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, আর আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর আমি এঁচোড়টা ভেজে নেব। এঁচোড় সেদ্ধ করে নিয়েছি, ভেজে নেব। এঁচোড় কষা হয়ে গেছে, তুলে নিচ্ছি ভাজা। চিংড়ি মাছ, চিংড়ি মাছটার মধ্যে হলুদ দেবো, সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সর্ষের তেল দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেবো দুটো তেজপাতা, সামান্য গোটা জিরে দিয়ে দিচ্ছি, আদা, রসুন আর পেঁয়াজ বাটা, এটা দিয়ে দেবো। তার সঙ্গে দিয়ে দিলাম হলুদটা, হলুদ ওর সাথেই ছিল, দিয়ে দিলাম। জিরে, ধনে আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জলটা। মশলাটা ভালো করে কষে নেব। দিয়ে দেবো 1 চামচ চিনি। মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এঁচোড় আলু দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ঢাকা। এঁচোড় আলু তরকারি রেডি। চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এঁচোড় চিংড়ি রেডি। সামান্য ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গাওয়া ঘি দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এটা বেটে দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি। এবার আমি নামিয়ে নেব। রেডি। রেডি।